নতুন একটা এক্সপেরিমেন্ট, লাউয়ের যেই 1G 2G 3G cutting. আজকে এই ভিডিওতে আসলে দেখানো হবো যে 1G কাটিংয়ের পরে 2G cutting এবং 3G কাটিংয়ের পরে আসলে লাউয়ের যেই ফলন সেটা কি একই রকম থাকে না আসলে বৃদ্ধি পায়। গতবার আমি একটা ভিডিও করা হয়েছিল এই লাউয়ের উপরে। তো এবার যেটা হলো, আমার কাছে মনে হলো যে 1G এবং তারপরের যে 2G, এরপরে কিছুদিন পরে আবার 3G কাটিংটা, এই তিনটা কাটিংয়ের পরে পরবর্তীতে কিন্তু লাউয়ের ফলনটা আসলে খুবই চমৎকার হয়। এই যে আজকে যেই দেখালাম লাউয়ের মাথাটা আসলে ডোকাটা কেটে দিতে হয়, এর পরবর্তী এই যে ছোট ছোট ডোকাগুলো আছে সেই ডোকাগুলা পরবর্তীতে বৃদ্ধি পায়, আর ওখান থেকে কিছু ডোকা হয় ফুল আর কিছু ডোকা হয় লাউ। কিন্তু দেখা যায় যে দ্বিতীয় কাটিংয়ের পরবর্তীতে যেই ডোকাগুলো হয় সেটাও ফুলের মধ্যেই সীমাবদ্ধ থাকে, কিন্তু তৃতীয় কাটিংয়ে দেখা যায় যে আসলে লাউ আসা শুরু হয়, মানে কি লাউয়ের যে ডোকাগুলা সেইগুলা। লাউ গাছে 3G cutting দেওয়ার পরেই আসলে এই ডোকাটাতেই লাউ আসা শুরু করছে। এটারে বলা হয় 3G কাটিংয়ে প্রত্যেকটার মধ্যে আসলে লাউ আসা শুরু করছে, প্রত্যেকটা 3G কাটিংয়েই লাউ আসা শুরু করছে। আসলে লাউয়ের ক্ষেত্রে দেখা গেল 3G কাটিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাউয়ের যেই আসলে প্রথম কাটিং দেওয়ার পরে ডোকাগুলা এভাবে ছড়াই যায়, দ্বিতীয় কাটিং দেওয়ার পরে আরও কিছু ডোকা বের হয়, এবং তৃতীয় কাটিংয়ের পরে আসলে এভাবে প্রত্যেকটা 3G কাটিংই লাউয়ের ডোকা দেখতে পারবেন। এই সেই ডোকাগুলাতে শুধু লাউই থাকে, আর অন্য অন্য যে ডোকাগুলো আছে সেখানে লাউয়ের ফুল দেখা যাইতেছে, আর সেই ফুলগুলারে এইভাবে নিয়ে তারপরে পরাগায়ন করতে হইব। এরপরে পরাগায়নটা করার পর পরই দেখা যাবে লাউটা আসলে দূরত্ব বৃদ্ধি পায়। ঠিক এইভাবে লাউয়ের পরাগায়নটা করতে হইব। আমার কাছে যেটা মনে হলো আসলে 3G cutting দেওয়ার ফলে লাউয়ের ফলন আসলে খুবই বেশি, অতিরিক্ত লাউয়ের ফলন হয়, অসম্ভব একটা ফলন আসে লাউয়ের ফলন এই 3G কাটিংয়ের মাধ্যমে। খুবই গুরুত্বপূর্ণ এই 3G cutting. 3G কাটিংয়ের ফলে আসলে প্রচুর লাউয়ের ফলন। 3G cutting এবং পরাগায়ন, এই পরাগায়নের সাথে সাথে 3G কাটিংটা, এই দুইটা মিক্সে আসলে লাউয়ের ফলন খুবই চমৎকার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়র। এতটাই সুন্দর আসলে নিজে বাগান যারা করেন শখের বসে, যখন একটা কাঙ্ক্ষিত ফলন আসে আসলে সেটার অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না। আর এই কারণে আসলে এই ভিডিওগুলো আমার করা, যে না আসলে নিজে করি, নিজের শখের বসে করা হয়, কি করি না করি সেইগুলা নিয়ে আসলে ভিডিও করা, যে একটা কিছু করলাম সেটার যে অনুভূতি, সেটার যে ফিল, আসলে যারা করেন এই ধরনের এইগুলা তারাই আসলে এর অনুভূতিটা জানেন। ভিডিওটা দেখবেন সবাই, আশা করি ভালো লাগবে এবং পরবর্তীতে আরো অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।